শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম একটা তরকারি বা চচ্চড়ি থাকলে দুপুরের খাওয়াটা একদম জমে যায়। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মাছের তেল চচ্চড়ি। খুবই সাধারণ এবং কমন একটা রেসিপি, সবার বাড়িতেই হয়ে থাকে। অনেকে আষ্টে গন্ধের জন্য তেল চচ্চড়ি খান না, তারা একবার এভাবে করে বানিয়ে দেখবেন, একদমই আষ্টে গন্ধ লাগবে না, খেতে এতটাই টেস্টি হবে আপনারা বারবার এই রেসিপিটাই তৈরি করবেন। গরম ভাতে এর স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। মাছের তেলের চচ্চড়ি করার জন্য এখানে কাতলা মাছের কিছুটা তেল নিয়েছি আর পটকাও নিয়েছি। তেল আর পটকাটা ভালো করে বেছে নিয়েছি আর পটকাটা তারপরে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। জল পাল্টে পরিষ্কার করে মাছের তেল পটকাটা ধুয়ে নিয়েছি। আজকে আমি আমার প্রয়োজন মতন মাছের তেলটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন মাছের তেলটা নিয়ে নিতে পারেন। ফ্রিজে কিছুটা কাটা সবজি ছিল, সেগুলো নিয়ে নিয়েছি। হাফ বেগুন ছিল, কিছুটা কুমড়ো ছিল, একটা বড় সাইজের আলুর হাফ ছিল। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের খোসা ফেলে আমি এখানে নিয়ে নিয়েছি। এবার মাছের তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন, হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মাছের তেলটা মেখে 5 মিনিট রেখে দেবো। আমি আজকে কাতলা মাছের তেল দিয়ে করছি, আপনারা চাইলে রুই মাছের তেল দিয়েও করতে পারেন। এই রেসিপিতে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিয়ে কিন্তু এই তেল চচ্চড়িটা করতে পারেন। এবার সবজিগুলো কেটে নেব। আমি কুমড়োর পুরো খোসাটা ফেলছি না, অল্প অল্প করে খোসা রেখে আমি কুমড়োটা কেটে নেব। আপনারা চাইলে খোসা না ফেলেও কিন্তু কুমড়োটা টুকরো করে কেটে নিতে পারেন। এরকম সবুজ খোসাওয়ালা কুমড়োগুলো খোসা না ফেলে তরকারিতে ব্যবহার করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি একটু বড় টুকরো করে কাটছি যাতে গলে না যায়। কুমড়ো খুব তাড়াতাড়ি গলে যায়, গলে গেলে কিন্তু ভালো লাগবে না, একটু গোটা গোটা সবজিগুলো থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আমি এভাবে করে কুমড়োগুলো দেখুন কেটে নিয়েছি। বেগুনটাও মাঝখান থেকে টুকরো করে তারপর 3 টুকরো করে কেটে নেব। বেগুনটা একটু বড় বড় টুকরো করে কাটতে হবে, নাহলে বেগুন তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আলুটাও আমি মাঝখান থেকে টুকরো করে তারপরে লম্বায় কেটে তো ডুমু ডুমু করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিটা কেটে নেবেন। সব সবজি এখানে কাটা হয়ে গেছে, ধুয়ে নেব। সবজি এখানে ধোয়া হয়ে গেছে। কুমড়ো আলু এক জায়গায় রেখেছি, বেগুনটা একটা আলাদা বাটিতে রেখেছি, আর পেঁয়াজ দুটো একটু মোটা করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। কড়া গ্যাসে গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল চচ্চড়িতে খুব একটা তেল আমি ব্যবহার করবো না, যেহেতু মাছের তেল আছে তার থেকে কিন্তু তেল বেরোবে। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, চাইলে সাদা তেলও করতে পারেন। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে টুকরো করে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেবেন, তাহলে মাছের তেল চচ্চড়ি খেতে ভালো লাগবে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে পেঁয়াজটা 2 মিনিট একটু ভেজে নেব। এখানে পেঁয়াজ লাল করে ভাজার দরকার নেই, জাস্ট পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হবে, মানে পিঙ্ক হবে, তখনই নুন হলুদ মেখে রাখা মাছের তেলটা দিয়ে দিতে হবে। মাছের তেলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজের সঙ্গে মাছের তেলটা লাল করে একটু ভেজে নিতে হবে। এভাবে করে ভেজে নিলে মাছের তেলে যেটা আষ্টে গন্ধ থাকে সেটা একদমই পাওয়া যায় না। পাঁচফোড়ন আর পেঁয়াজ ভাজার সুন্দর একটা গন্ধ হয়, তেল চচ্চড়ি খেতে ভালো লাগে। পেঁয়াজটা কিন্তু মোটা করে কাটতে হবে, সরু করে কাটলে এই ভাজার সময় পেঁয়াজটাকে লাল হয়ে যাবে আর তেলটা ভালো ভাজা হবে না। এভাবে করে ভাজলে তেলটা ভালো মতন ভাজা হবে, আষ্টে গন্ধ একদম থাকবে না। তেলটা কিন্তু পরিষ্কার করে ধুতে হবে। তেলটা প্রায় 3 মিনিট ভালো করে মিডিয়াম ফ্লেমে ভাজা হয়ে গেছে, তেল একদম গলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘষে নেওয়া রসুন। এখানে রসুন আর আদাটা ঘষে বা কুচিয়ে ব্যবহার করলে ভালো হয়। যদি আদা রসুনের পেস্ট ব্যবহার করেন তাহলে পুড়ে যেতে পারে, কেন এটা ভাজা ভাজা হবে যেহেতু। যত রসুনটা ভাজা ভালো হবে ততই কিন্তু তেল চচ্চড়ি খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই 2 মিনিট রসুনটা একটু ভেজে নেব। দিয়ে দেবো 1 চা চামচ ঘষে নেওয়া আদা। আদাটাও লো ফ্লেমে 2 মিনিট একটু ভেজে নেব। এভাবে করে রসুন আদাটা যদি ভেজে নেওয়া হয় খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, একদমই কিন্তু মাছের তেলের আষ্টে গন্ধ থাকেই না। এবার এই তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আমি বেগুনটা এখন ব্যবহার করব না, কুমড়ো আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই তেলের মধ্যেই সবজিটা একটু ভাজা করে নেব। সবজি সেদ্ধ হওয়ার জন্য আমি কোনো জল ব্যবহার করব না। তেল চচ্চড়িতে যে জল ব্যবহার করা হয় তাহলে খেতে ভালো লাগবে না। ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। আলু কুমড়ো ভালো মতন ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা এভাবে করে ঢাকা চাপা দিয়ে সবজিটা ভেজে নেন তাহলে আপনাদের সবজি এরকম সুসেদ্ধ হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আমার কাছে তেল চচ্চড়ি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই তেলেতে বেগুনটা কিন্তু 2 মিনিট ভাজলেই হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ টমেটো কুচি, অল্প করে একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এই টমেটোর জলেতেই কিছু গুঁড়ো মশলা দেবো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো। আমি জিরের গুঁড়ো ব্যবহার করছি না, চাইলে আপনারা করতে পারেন। হাফ চা চামচ দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প করে কাশ্মীর গুঁড়ো লঙ্কা, যাতে সুন্দর একটা কালার হয়। যদি আপনারা গুঁড়ো লঙ্কা দিতে না চান নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে 2 মিনিট লো ফ্লেমে একটু কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে মশলাটা কষতে দেবো, এতে টমেটোটাও সফট হয়ে যাবে, বেগুনটাও নরম হয়ে যাবে, মশলা ভালো মতন কষানো হয়ে যাবে। 2 মিনিটের বেশি সময় লাগবে না। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। টমেটো একদম গলে গেছে আর বেগুনও একদম ভাজা হয়ে গেছে। মশলা ভালো মতন কষে গিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে।
এই সময় আপনারা চেক করে নিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নিতে পারেন। আমি দেখে নিচ্ছি, কিছু লাগবে না। তেল চচ্চড়ি আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। চাইলে আপনারা উপর থেকে ধনেপাতা কুচি আর গরম মশলা ছড়িয়ে পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাছের তেল চচ্চড়ি। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাতে এই তেল চচ্চড়ির স্বাদ অসাধারণ। এই একটা আইটেম থাকলেই দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়, খেতে এতটাই টেস্টি হয়। যারা খাননি তারা একবার এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।